অনেক বছর পর মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে এবার ঈদ করলাম, অনেক আনন্দে কাটিয়েছি। তো কি করেছি না করেছি, কোথায় গেলাম, কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। এই তো ঈদের আগের দিন সকালে এসে পুষেছি। তো এই তো সাথে করে লিচু তারপরে আম কিনে নিয়ে এসেছি তো মার জন্য। তো আমার ভাইও কিনেছে, আমরাও কিনেছি। তো এখন একটু সকালে নাস্তা দেবে। তো এই তো আম ঢেলে নিয়েছি, তারপরে লিচু ঢেলে নিয়েছি। তো এদিক দিয়ে আমার বোন আম কেটে নিচ্ছে, আর আমগুলো এত মিষ্টি কি বলবো, অনেক ভালো আম। তো যাই হোক, তারপরে এদিক দিয়ে আমার বোন আম কাটতেছে, আর আমি এদিক দিয়ে আমাদের মা মানে একটা কাঁঠাল এনে রেখেছিল আমাদের খাওয়ার জন্য। তো কাঁঠাল আমি ভেঙে নিচ্ছি, খুবই মানে অনেক ভালো কাঁঠাল, গোলা কাঁঠাল। তো আমি কাঁঠালটা ভেঙে নিচ্ছি একদম সুন্দর করে। তো অর্ধেক নেব, তো সবাই মিলে খাবে। আমার ভাই আছে, তারপরে আমার হাজবেন্ড, আমার বাবা, তো সবাই মিলে আমরা খাবো। তার জন্য এই তো ভেঙে নিচ্ছি কাঁঠালগুলো। তো একে একে করে এই তো সবগুলো সবকিছু কেটে কুটে নিয়েছে। তো এদিক দিয়ে আম, তারপরে লিচু সবকিছু দিয়ে এই তো সকালে নাস্তা সেরে নিয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে আমার মা এদিক দিয়ে একটা হাঁস রান্না করেছে, তো হাঁসের মাংস রান্না করেছে। তারপরে সাথে গরম গরম ভাত, আমাদের একদম ক্ষেতের চালের ভাত, তারপরে পাতলা ডাল রান্না করেছে। তারপরে এই তো সবাই খেতে বসে পড়েছে। তো আমাদের একদম পাকঘরেই মানে খেতে বসে পড়েছে। তো যাই হোক, তারপরে এই তো বিকালের দিকে আজকে চান রাত সবাই হাতে মেহেদি দিবে, কিন্তু আমরা তো মেহেদি দিতে পারি না, কি করব। তারপরে ঢাকার থেকে আসার সময় স্টিকার নিয়ে এসেছি, স্টিকার দিয়ে নিজের হাতে এই তো মেহেদি দিয়ে দিচ্ছি। তারপরে আমার বোনকে দিয়ে দেব। তো খুবই সুন্দর একদম ডিজাইন। তো আমি চাঁদালা এই ডিজাইনটাই দিয়েছি, আর আমার বোনকে ফুলালাটা দিয়ে দেবো। এই দেখেন কি সুন্দর কালার এসেছে এন্ড কত সুন্দর মানে ইয়ে উঠেছে, মেহেদির কালারটা অনেক সুন্দর। তারপরে এদিক দিয়ে আমি দেওয়াটা শেষ, তারপর আমার বোনকে এখন দিয়ে দিচ্ছি। তো এই তো আর মেহেদি না দিতে পারলে যা হয় আর কি। তো যাই হোক, এই তো ঢাকার থেকে স্টিকার এনেছি, এগুলা দিয়ে মানে মেহেদি দেওয়ার শখ পূরণ করবো আর কি। তো এই তো মেহেদি আমার বোনকে দিয়ে দিচ্ছি। আর অনেক বছর পর বোনের বোন আসছে, তারপরে ভাই সবাই মিলে ঈদ করতেছি আমরা। তারপরে দিক দিয়ে আমার বোনকে দিয়ে তারপরে এই তো আমার পায়ে একটু মেহেদি নিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মানে মেহেদি দিয়ে দিচ্ছি। তো আমার পায়ে অর্ধেক করে মেহেদি দিতে খুবই পছন্দের। তো যাই হোক, এই তো সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মা তিন কেজি গরুর মাংস নিয়ে এসেছে আমার ভাইকে দিয়ে কিনিয়ে। তারপরে সকাল সকাল আমার মা ভোরে উঠে তারপরে এই তো সবার জন্য রুটি বানাচ্ছে, পুরো এক গামলা কাই মানে গুলেছে, অনেক রুটি বানিয়ে ফেলেছে। তো এদিক দিয়ে আমার মা গরু মাংসটা আগে চড়িয়ে দিচ্ছে, তো এদিক দিয়ে আমার ভাইয়ের বউ মানে পিঠা ছেঁকা দিচ্ছে, আর একদিক দিয়ে আমার মা রুটি বানাবে। তো যাই হোক, প্রথমে গরু মাংসটা চড়িয়ে দিচ্ছে। তো ঈদের দিন সকালে সবাই নামাজ পড়ে এসে এই তো মানে খাবে রুটি, তারপরে গরু মাংস দিয়ে খাবে আর কি। এই তো এদিক দিয়ে আমার ভাবি সব রুটিগুলা মানে ছেঁকা দিয়ে নিচ্ছে, আর এদিক দিয়ে আমার মা সব রুটি বানিয়ে নিচ্ছে, পুরো এক গামলা। তো আমাদের বাসায় অনেক মানুষ, তো আমার মা অনেকগুলো রুটি বানিয়েছে। তো এই তো আমার ভাবি ছেঁকা দিয়ে এই তো নিচ্ছে। তারপরে এই তো এদিক দিয়ে ওরা মানে আমার মা ভাবি পাক করতেছে। তো ভাবলাম আমি গোসল করে নেই, তারপরে একসাথে খাবো, কি। তো যাই হোক, এই তো আমাদের পুষ্কুনিতে চলে আসলাম। তো অনেক বছর পর এই তো পুষ্কুনিতে গোসল করতে আসি। আগে তো প্রচুর এই পুষ্কুনিতে ডুবাডুবি করতাম, আর এখন তো ঢাকায় থাকি, ডুবাডুবি কোথায় করব। তো যাই হোক, গোসল টোসল করে এই তো খেতে এসে পড়লাম। তো যাই হোক, এই তো আমার ভাই বোন সবাই মিলে এই তো মাংস, আমার মার হাতের মাংস এত মজা হয় কি বলবো আর, অনেক কালারটা অনেক সুন্দর এসেছে আর খেতে অনেক টেস্ট। আমার বোন আমি মিলে খেয়ে নিয়েছি। তারপরে আমার ভাই সেভেন আপ এনেছিল, তো একটু সেভেন আপ খেয়ে নিচ্ছি। আর যেই গরম পড়েছে দেশে, বাপরে বাপ কি বলবো। তারপর কান দিয়ে দেখি আবার বৃষ্টি, এই দেখছি রোদ গরম, এখন আবার দেখি বৃষ্টি। তো ঈদের দিন আল্লাহ রহমতের বৃষ্টি খুবই ভালো লাগতেছিল, তো একটু ঠান্ডা পড়তেছিল। তারপরে বৃষ্টি থামছে। আর এই তো আমার জামাইকে বলছিলাম চলো একটু ঘুরে আসি, আমাদের বাসার এদিকে একটু পার্ক আছে, পার্কে ঘুরতে যাব। তো নতুন জামা কাপড় এখনো পরা হয়নি, তো দেশে আসছি একটু ভাই বোনের সাথে নিয়ে আনন্দ করব, ইয়ে করব। তো যাই হোক, এই তো আমার হাজবেন্ডের প্যান্ট শার্ট বের করে নিয়েছি, তারপরে আমার মেয়ের জন্য জামা বের করে নিয়েছি, আমার সাজুগুজু করার জন্য সব কসমেটিক বের করে নিয়েছি। তারপরে থ্রি পিসটা বানিয়েছি, তো এটা আজকে পরবো। তারপরে ঘুরতে যাব, মানে আমাদের এদিকে একটা বাসার মানে একটু দূরেই ইয়ে পার্ক হয়েছে, তো সেদিকে ঘুরতে যাব। তো যাই হোক, এই তো এদিক দিয়ে আমার মেয়েকে আমি রেডি হয়ে নিয়েছি, তারপরে আমার হাজবেন্ডকেও রেডি করে নিয়েছি। তারপরে এই তো হাজবেন্ডকে ধরলাম ঈদের সালামি দেওয়ার জন্য, তো তাকে সালাম দিয়ে এই তো এখন সালামি নিয়ে নিলাম। তারপরে ঘুরতে এখন চলে যাব সবাই মিলে, আমার ভাবি আমার বোন মিলে। তো সেই ভিডিও পরবর্তীতে আসবে, তো সবাই চোখ রাখুন আমার পেজে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।